How to animate text and elements. Canva animation video আসলে কীভাবে বানানো হয়, বা কোনো একটা ইমেজ আপনি ডিজাইন করছেন সেটা ভিডিও আকারে ডাউনলোড করবেন কিন্তু দেখতে ভালো লাগবে, এটা আসলে কীভাবে করা হয়, এটার জন্য আমরা একটা নিউ পেজের হেল্প নিব। আমরা একটা পেজ ওপেন করেছি, এখানে কিছু টেক্সট আছে, আবার এখানে আপনি দেখতে পাচ্ছেন ওয়েবসাইট একটা ইমেজ আছে, এখানে দুইটা ইমেজ আছে, আর এটা একটা পিন পিন্টারেস্টের ইমেজের সাইজের ডিজাইন করা। এইটাতে মূলত দুইটা জিনিস ফোকাস করা হয়েছে, একটা হচ্ছে তার ব্যাগ আর একটা হচ্ছে তার শু। এটা যদি ভিডিও আকারে ডাউনলোড করি তাহলে সরি এটাতে আমরা কীভাবে অ্যানিমেশন দেব। তো আমরা এই ইমেজের উপর যখন ক্লিক করছি অথবা পুরোটাকে যখন সিলেক্ট করছি এভাবে, তখন ওই উপরে দেখেন যে অ্যানিমেট নামে একটা অপশান আসছে, তাই না? সো এই অ্যানিমেটে ক্লিক করলে আপনি এখান থেকে পুরো পেজের অ্যানিমেটটা একবারে দিতে পারেন। যদি মনে করেন যে আমি একবারে দিব তাহলে আপনি দিতে পারেন। এটা হচ্ছে এলিমেন্ট অ্যানিমেশন, আর একটা হচ্ছে পেজ অ্যানিমেশন। পেজ অ্যানিমেশন মানে এইটা, আর এইটা এইগুলো যখন সেট করছি এগুলো একটা পেজের ভিতর কি ফটো একটা এলিমেন্ট, তাই না? টেক্সট একটা এলিমেন্ট, তারপর এখানে একটা বাটন আছে সেটা একটা এলিমেন্ট। তো এলিমেন্ট দুইভাবে, দুইটা দুই প্রকার, একটা হচ্ছে এই ক্যানভা ডিজাইনের ভিতর একটা হচ্ছে আপনার পেজে পেজ অ্যানিমেশন, আর একটা হচ্ছে এলিমেন্ট অ্যানিমেশন। এই যে element animation and page animation. তো আপনি যখন এলিমেন্ট অ্যানিমেশন দেবেন তখন প্রত্যেকটা যে এলিমেন্টগুলো আছে সেগুলো একভাবেই দেখা যাচ্ছে অ্যানিমেট হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি, এই যে এরকম হয়। সুন্দর সুন্দর অ্যানিমেশন এখানে দিতে পারবেন চুজ করে আপনার যেটা প্রয়োজন। তো ঠিক আছে, আমি প্রথমে পেজ অ্যানিমেশনটা দিয়ে নিব। অ্যানিমেটে ক্লিক করব, তারপর এখান থেকে আমরা পেজের অ্যানিমেশন এইটা দেব। এবার টেক্সটের প্রথমে ইমেজের অ্যানিমেশনটা আমরা দেব। অ্যানিমেট ফটোটা এভাবে আসবে, দেন এই ফটোটাও এভাবে আসবে। এখান থেকে চাইলে আপনি আউটে নেবেন, এই যে এটা আউট হচ্ছে, হ্যাঁ জুম জুম ইন নাকি জুম আউট, সেটা এটা তো জুম বোঝাচ্ছে। এখন জুমের ইন আপনি কি মানে বড় থেকে ছোট বানাবেন নাকি ছোট থেকে বড় বানাবেন, এটা আরও অনেকগুলো আছে, এগুলো দেখে নিতে পারেন। আবার সেটার স্কেল মানে এটার স্পিড কেমন হবে, বেশি হবে না কম হবে সেগুলো। আবার আমি এটার জন্য আর একটা অ্যানিমেট চুজ করবো, হ্যাঁ অলরেডি চুজ করেছি। আবার টেক্সটের জন্য আমি কিছু অ্যানিমেট চুজ করবো। টেক্সটটা আমরা চাই এভাবে দিতে, এটার জন্য দিলাম। আবার এই দুইটার জন্য আমরা একসাথে দেবো, দুইটার জন্য একসাথে গেলে শিফট চিপে দুইটার উপর ক্লিক করলেই হয়ে যাবে। সরি, এখান থেকে হ্যাঁ আমরা এটাতে দেবো। আর এই বাটনটার জন্য আমরা আলাদা আর একটা অ্যানিমেট চুজ করবো, সেটা হচ্ছে এটা, বাটনটা এভাবে আছে। ওকে, সো অ্যানিমেশন দেওয়া শেষ। এবার এটার হচ্ছে লেন্থ আমাকে চুজ করতে হবে। লাইক এটা যেহেতু আপনি ইমেজ আকারে তো আর অ্যানিমেশন দেখা যাবে না, তাই না? ভিডিও আকারে এটা দেখতে হবে। তো ভিডিও আকারে দেখার জন্য আমরা এখান থেকে এটার লেন্থ চুজ করবো। এটা হচ্ছে পেজে ক্লিক করতে হবে, কোনো এলিমেন্টে ক্লিক করলে কিন্তু সেকেন্ড আসবে না। অরিজিনাল যেটা পেজ, এই পেজে যাবেন, পেজে ক্লিক করলে মানে বাইরে বা পেজে, তাহলে এটা আসবে। তো আমি এখান থেকে চাইলাম এটা আর ছয় সেকেন্ড বা সাত সেকেন্ড করে দেবো, দেন ইন্টার প্রেস কর। ওকে, এবার আমরা এটা দেখবো আসলে এটা দেখতে কেমন হয়েছে। ওকে, দারুণ না? হ্যাঁ, অ্যানিমেট আকারে আমাদের ভিডিওগুলো হয়ে যাচ্ছে ইজিলি, সব কিছু। এটা জুম হচ্ছে, টেক্সটগুলো একবার সুন্দরভাবে আসলো, এটাও জুম হচ্ছে। আবার আরেকবার প্রথম থেকে আমরা একবার প্লে করি জিনিসটা, এই যে এটা এটা কিন্তু জুম হচ্ছে আর টেক্সটটা কিন্তু একবার অ্যানিমেট আকারে এসেছে। ওকে, সো এইভাবেই মূলত অ্যানিমেট দেওয়া হয় আপনার ক্যানভার একটা ইমেজকে ভিডিও বানানোর জন্য। যে যত বেশি সুন্দরভাবে অ্যানিমেট দিতে পারবে, যার সিলেকশন যত বেশি কোয়ালিটি এবং সুন্দর হবে, তার ওই ভিডিওটা তত বেশি আই ক্যাচিং হবে, অ্যানিমেশন ভিডিও যেটা। ওকে, সো নেক্সট লেসন দেখা হচ্ছে। Thank you everyone.